মাইলস্টোন স্কুলের দুর্ঘটনার সময় শিক্ষিকা মেহেরিন ম্যাম যা করেছেন সেটার প্রশংসা বা কৃতজ্ঞতা জানানোর জন্যে যত শব্দই খোঁজা হোক শব্দের কমতি থেকেই যাবে। মেহেরিন মিসের মতোই আরও একজন ম্যাম শিক্ষার্থীদের পাশে ছিলেন, যার কথা অনেকটা আড়ালেই থেকে গেল। ম্যাম নিজের জীবনের তোয়াক্কা করেননি, নিশ্চিত মৃত্যু জেনেও একের পর এক শিক্ষার্থীকে নিরাপদ আশ্রয়ে পাঠিয়েছেন। তিনি চাইলেই নিজে নিরাপদে বের হয়ে যেতে পারতেন। লড়ে গেছেন আগুনের সঙ্গে, যেন তার বাচ্চা কাচ্চাদের কিছুই না হয়। আগুন ধরে গিয়েছিল শরীরে, তবুও পিছু হটেননি। রক্তের না হোক, এরা তার আত্মার সম্পর্কের বাচ্চা কাচ্চাই ছিল, সেজন্যই এভাবে আত্মত্যাগ করে গেলেন। তিনিই শিক্ষক, তিনিই মা। যখন তার শরীরে ছড়িয়ে পড়ে, তারপরেই তিনি মাটিতে পড়ে যান এবং তিনি অবশেষে মৃত্যুর কোলে ঢলে পড়েন। এমন মানুষ দুনিয়া থেকে একজন কমে যাওয়া মানে দুনিয়ার বিরাট ক্ষতি। ম্যামের নাম মাসুমা বেগম নিপু। মেহরিন ম্যামের মতোই তাকেও আমরা স্মরণে রাখি, স্মরণে রাখব। তাদের দুজনের কারো অবদানই কম নয়, ভুলে যাওয়ার নয়। তারাই প্রকৃত বীর। আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করুন।